বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজ 24 নম্বর পৌর ও ওয়ার্ড কমিটির উদ্যোগে মিলন মেলার সূচনা হলো। মেলার সূচনায় অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে শুরু হয়। এরপর আজ ছাত্রছাত্রীদের নিয়ে পরিবেশের ওপর একটি আলোচনা সভারও আয়োজন রয়েছে এবং আগামী 17 থেকে 19শে জানুয়ারি পর্যন্ত সংঘমিত্রা ক্লাব ময়দানে আরও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করতে চলেছেন উদ্যোক্তারা। আজ মিলন মেলার সূচনাতে বিভিন্ন বিষয়ের ওপর একটি বসে আঁকন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল পুরাতন পুলিশ লাইন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মাঠে। জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছিল। অপরদিকে হাকিমপাড়া গ্রন্থাগারের উদ্যোগে এবার সাধারণ মানুষের কথা চিন্তা করে হাকিমপাড়া গ্রন্থাগার কক্ষে বিনামূল্যে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল। এখানে দুজন চিকিৎসক তাদের সুপরামর্শ ও চিকিৎসা পদ্ধতির মাধ্যমে শতাধিক মানুষকে সুস্থ করার কাজ নিয়েছিলেন। আজ এখানে বিভিন্ন রোগীদের বিভিন্ন ধরনের চিকিৎসা করার ব্যবস্থা করা হয়। পাশাপাশি কয়েকজনকে বিনামূল্যে ওষুধ দেওয়ারও কাজ করে হাকিমপাড়া গ্রন্থাগার কমিটি। এবার তারা এই ধরনের কাজ বড় আকারে প্রথম করলো বলে উদ্যোক্তারা জানিয়েছেন।
আমরা এখানে একটা বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। এখানে দুজন ডাক্তারবাবু আজকে রোগীদের দেখছেন এবং কোনো পারিশ্রমিক ছাড়াই তারা প্রেসক্রিপশন করে দিচ্ছেন। আমরা এভাবে চাইছি যে যারা সহজে ডাক্তারবাবুদের কাছে পৌঁছতে পারে না বিভিন্ন কারণে, সেটার মধ্যে অর্থনৈতিক কারণও একটা, তাতে যাতে তারা এই সুবিধাটা পেতে পারে, সেই জন্য আজকে আমরা এই আয়োজন করেছি।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।